সেই মুজিববাদী সংবিধান সেই মহাত্মার সংবিধানকে কি কি রাখতে যাচ্ছে এখন বিএনপি ঠিক বিএনপি এখন ছাত্রদলের দল তৈরি হয়েছে ঠিক দল তৈরি হয়েছে মুজিববাদের নতুন পাহাড়াদার হিসেবে আবির্ভূত হয়েছে কেউ পূর্বখালিবাসীর গণপুথরে পড়ে আমরা বলেছিলাম যে মাফিয়া দুর্নীতিবাজ সিস্টেম সেই সিস্টেমের বদল ঘটাতে হবে কিন্তু আমরা দেখছি সেই সিস্টেমকে পাহারা দেওয়ার জন্য নতুন দলের আবির্ভাব ঘটেছে সেই সিস্টেম সেই চাঁদাবাজি সেই দুর্নীতিকে আগে আরেকটা দল দল পাহারা পাহারা দিত এখন নতুন দিচ্ছে সেই সিস্টেম চাঁদাবাজিকে আরেকটি দল এখন টিকিয়ে যাচ্ছে আমরা স্পষ্ট ভাবে বলেছিলাম আমরা শুধু হাসিনার পতন নয় সেই দুর্নীতি সেই মাফিয়া সিস্টেমের পতন চেয়েছি আমরা এই জন্য বুঝতেছি ফ্যাসিবাদী ব্যবস্থার বিরোধ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে প্রিয় সংগ্রামের বন্ধুগণ সেই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার লড়াই আমরা এখন নেমেছি অভ্যুত্থানের মধ্য দিয়ে যেহেতু এই ছাত্র নেতৃত্ব এই তরুণ নেতৃত্ব সেই সিস্টেমের পতন ঘটাতে চেয়েছিল তাই সেই সিস্টেম কখনোই চায় না এই নেতৃত্ব এই অভ্যুত্থানের নেতৃত্ব কোনোভাবে দাঁড়াক কোনোভাবে রাজনৈতিক ভাবে টিকে থাকুক সেই অভ্যুত্থানের সময় থেকে আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রয়েছে আপনারা দেখেছেন সময় শেখ গণ সরকার যেভাবে ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে চলমান রেখেছিল এই অভ্যুত্থানের পরে সেই একই সিস্টেম সেই দুর্নীতি মাফিয়াদের সিস্টেম সেই সেনাবাহিনী আমলাতন্ত্রের সিস্টেম আমাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত ষড়যন্ত্র চলমান রেখেছে শুরু করে বাংলাদেশের এই অপ্রুখানের বিরুদ্ধে ষড়যন্ত্রের শক্তির মধ্যে বিভাজন তৈরি করেছে আমরা বলেছিলাম শত্রু বাংলাদেশের ভিতরে নয় শত্রু বাংলাদেশের বাইরে রয়েছে সে বাইরের শত্রুর বিরুদ্ধে বাংলাদেশের সকল পক্ষকে ঐক্যবদ্ধ হতে হবে কিন্তু বারবার বাংলাদেশের ভিতরে আমাদের বিরুদ্ধে বিভাজন তৈরি করে রাখা হয়েছে যাতে আমরা দুর্বল থাকি যাতে আমাদের ভিতরে অনৈক্য থাকে প্রিয় পটুয়াখালীবাসী আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়া নানা ধরনের আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে নানা ধরনের মিথ্যা নিউজ তৈরি করা হচ্ছে অভ্যুত্থানের নেতৃবৃন্দকে দুর্নীতি পরায়ণ হিসেবে আপনাদের আপনাদের সামনে সাব্যস্ত করার চেষ্টা করা হচ্ছে যখন আমরা এই পদযাত্রা শুরু করছি যখন আমরা প্রত্যেকটি জেলায় যাচ্ছি যখন মানুষের ভাগ ভাঙা উচ্ছ্বাস আমাদের প্রতি মানুষের স্রোতের মতো আমাদের মিছিলে এসে মিষ্টিতে তখন আমাদের বিরুদ্ধে তৈরি হয়েছে ষড়যন্ত্র আপনারা কি সেই ষড়যন্ত্রে বিশ্বাস করেন আমরা বিশেষ সেই ষড়যন্ত্রে বিশ্বাস করি এই ষড়যন্ত্রের জবাব দিব আমরা জনসমর্থন দিয়ে মানুষের প্রতি আমাদের যে সমর্থন আমাদের প্রতি মানুষের যে উচ্ছ্বাস মানুষের যে আস্থা সেই আস্থায় আমরা বলেছিলাম বাংলাদেশে মুজিবাগ একটি বিভাজন তৈরি করেছে মুজিববাদী সংবিধান বাংলাদেশ রাষ্ট্রকে এগুতে দেয়নি কিন্তু সেই মুজিববাদী সংবিধান সেই বাহাত্তরের সংবিধানকে টিকিয়ে রাখতে চাচ্ছে এখন বিএনপি হয়েছে ফলে চাটাবাজ এবং মুজিপাদের নতুন পাহারাদার এসেছে সেই পাহারাদারকে ও আপনাদেরকে প্রতিহত করতে হবে তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে সংগ্রামী বন্ধুগণ আমরা অনেক তো চাই না আমরা বিভাজন চাই না কিন্তু যদি জনগণের বিরুদ্ধে দাঁড়ায় জুলাই গণবুদ্ধের বিরুদ্ধে কোন শক্তি দাঁড়ায় তবে অবশ্যই তাদের সাথে আমাদের ঐক্য সম্ভব নয় সংগ্রামী পটুয়াখালী আজকে আমরা পটুয়াখালী থেকে ঘোষণা করতে চাই যত ষড়যন্ত্রই হোক না আমাদের পদযাত্রা অব্যাহত থাকবে আপনারা ভয়ের সংস্কৃতিকে তোয়াক্কা করে সামনে এগিয়ে যাবেন পটুয়াখালীতে আমাদের রয়েছে মুসা ভাই আমাদের রয়েছে শাহিন ভাই তারা আপনাদের পাশে দাঁড়িয়েছেন আপনাদের কথা বলছেন পটুয়াখালীতে জাতীয় যুব শক্তি এবং সংগ্রামী ছাত্র সমাজ এবং এখানকার শ্রমিক জাতীয় নাগরিক পার্টি স্থানীয় নেতৃবৃন্দ সবাই আপনাদের পাশে থাকবে জাতীয় নাগরিক পার্টি ইনশাল্লাহ আপনার অধিকারের পক্ষে আপনার মর্যাদার পক্ষে কথা বলবে এবং পটুয়াখালীর পক্ষে কথা বলবে ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের সামনে আবারও দেখা হবে এবং জুলাই ঘোষণা পত্র এবং জুলাই সড়ক তিন আগস্ট শহীদ মিনার থেকে আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ তিন আগস্ট এই দিনের আপনাদের সাথে দেখা হবে কথা হবে আসসালামু আলাইকুম